হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জান্নাতি বলছি।
জান্নাতি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, কোনো রকম আর কি।
কোন রকম, বেশি ভালো নাই?
না।
আচ্ছা, তো জান্নাতি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
কোথায় থাকেন এখন আপনি?
এখন থাকি নোয়াখালীতে।
আচ্ছা,
নোয়াখালী ফেনীতে থাকি।
কে কে আছে ফ্যামিলিতে আপনার জান্নাতি?
ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে আর আমার সৎ মা আছে।
আচ্ছা, আপনার নিজের মা কোথায় জান্নাতি?
নিজের মা চলে গেছে, ছোট করে একা চলে গেছে।
আচ্ছা, তো আপনার বাবা কি করে এখন?
বাবা কিছু করে না, বাবা আসলে বাবাও গেছে গা, পালতে পারে না আমাদের, তা বাবাও চলে গেছে।
তো এখন কি আপনি সৎমার কাছে আছেন?
হ্যাঁ, এখন সৎমার কাছে আছে।
তো জান্নাতি আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন করি? প্রতিবেদন আইছি মনের মতন একজন মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, এরকম একজন মনের মানুষের জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা, দায়িত্ব নিলে কি করবেন এখন?
যদি দায়িত্ব নেয় তো ওনার কাছে আমি বিয়ে শাদী বসমো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে মোবাইলের মাধ্যমে করবে, ছোট একটা বাটন ফোন চালাই।